আসসালামু আলাইকুম। সবসময় তো আপনাদের বিভিন্ন রান্নার রেসিপি দিয়ে থাকি, আজ চলুন না একঘেয়েমি রান্নাঘর থেকে বেরিয়ে দূরে কোথাও ঘুরে আসি। কিছুদিন আগে বেড়াতে গিয়েছিলাম এই পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। সঙ্গী ছিল আমার হাজব্যান্ড। আজকের এই ভিডিওটি শুধুমাত্রই আমার দর্শকদের জন্য। এই ভিডিওর শ্যুট আমিও আমার হাজব্যান্ড দুজনে মিলেই করেছি। যারা নিয়মিত ভ্লগ ভিডিও দিয়ে থাকেন তারা অনেক গুছিয়ে সুন্দর করে উপস্থাপন করেন। এটা আমার প্রথম ভ্রমণের ভ্লগ, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গত ৩রা মার্চ আমরা রাত ৯:৩০টার দিকে রওনা হই কক্সবাজারের উদ্দেশ্যে। প্রায় ১০ ঘন্টার জার্নি শেষে সকাল ৭টার দিকে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাই। যখন ভোরের আলো ফুটল, বাসের জানালা দিয়ে তাকাতেই দেখতে পেলাম ছোট বড় অসংখ্য পাহাড় আর আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা। বাস থেকে নেমেই আমরা অটোতে করে হোটেলের উদ্দেশ্যে রওনা দেই। সেখানে আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেই চলে যাই সমুদ্র সৈকত দেখতে। প্রথমেই আমরা চলে আসি সুগন্ধা পয়েন্টের সি বিচে। আমি এখন দাঁড়িয়ে আছি এই পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে। কি দারুণ অভিজ্ঞতা, আমার জীবনের এই প্রথম সমুদ্র দেখা। পরন্তু বিকেলে যখন সূর্যের আলো নিস্তেজ হয়ে যেতে থাকে, সেই সময় নরম নরম বালুর উপর খালি পায়ে হাঁটা আর সমুদ্রের পানিতে পা ডুবিয়ে রাখতে আমাদের দারুণ লাগতো।
সূর্য ডোবার আগে আগে এই বিচ চেয়ারগুলোতে হেলান দিয়ে শুয়ে সূর্যাস্ত দেখার আনন্দটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আপনাদের জন্যে সূর্যাস্তের এই সুন্দর ভিডিওটি আমার হাজব্যান্ড শ্যুট করেছে। ঠিক সূর্য বরাবর তাকিয়ে থাকলে আপনারাও উপভোগ করতে পারবেন। এখন চলে আসি খাওয়া দাওয়া প্রসঙ্গে। শুটকি ভর্তা, সামুদ্রিক মাছের ফ্রাই, বারবিকিউ খেয়েছি। তার মধ্যে লইট্টা মাছের ফ্রাই ছিল আমার খুবই পছন্দের। বাইরের দিকে ভীষণই কুড়মুড়ে আর ভেতরে সুস্বাদু মাছ। মনেই হয়নি যে মাছ খাচ্ছি, মনে হচ্ছিল যেন চিপস খাচ্ছি। আরও খেয়েছি দারুণ সুস্বাদু স্যামন মাছের বারবিকিউ, কাঁকড়া। কাঁকড়া অবশ্য আমি এক কামড় দিয়ে চেখে দেখেছি, প্রথমে রুচি হচ্ছিল না, যদিও হালাল খাবার। আমার হাজব্যান্ডের খাওয়া দেখে চেখে দেখলাম, একদমই চিংড়ির মতোই লাগলো। এটা হচ্ছে টুনা মাছের ডিপ ফ্রাই। যতগুলো মাছের ফ্রাই বা বারবিকিউ খেয়েছি একবারের জন্যেও মনে হয়নি মাছ খাচ্ছি, এতটা রসালো ছিল। কখনো মনে হয়েছে মাংস খাচ্ছি, তো কখনো মনে হয়েছে মাংসের ফ্রাই খাচ্ছি। সুগন্ধা পয়েন্ট সি বিচের ধারে কাছেই মিলবে প্রচুর সামুদ্রিক মাছের দোকান। এখানে নিজের পছন্দ করে দেওয়া মাছের অর্ডার দিলে তারাই নানা রকম পদ রান্না করে দিবে। এছাড়াও আছে বিভিন্ন রকম শুটকি মাছের আড়ত। বিকেল থেকে একদম জমে ওঠে রাস্তার ধারের খাবারগুলো। সেখানে বিভিন্ন রকম সামুদ্রিক মাছের ফ্রাই থেকে শুরু করে আরও নানা ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়।
পরদিন দুপুরবেলা অর্থাৎ 4ই মার্চ আমরা ইনানি সি বিচ দেখার উদ্দেশ্যে রওনা হয়েছি একটা অটোতে করে। অটোওয়ালা মামা আমাদের কলাতলী সি বিচের পাশ দিয়ে নিয়ে যাচ্ছেন। পথে যেতে যেতেই বিভিন্ন ধরনের মনোমুগ্ধকর ছোট বড় পাহাড়ের দেখা মিলল। ইনানি বিচে প্রবেশ করতেই চোখে পড়ল বেশ কিছু বিচ বাইক। আমরা ঠিক করলাম উঠব। বিচ বাইকটি চালিয়েছিল আমার হাজবেন্ড, তার এক পাশে ছিল বাইকের ইনস্ট্রাক্টর আর আরেক পাশে আমি বসেছিলাম। চলুন তাহলে আমার সাথে ঘুরে আসি বিচ বাইকে। এগুলা কি পাথর?
হ্যাঁ, প্রবাল পাথর।
তো এরকম কেন? আচ্ছা চলো।
নর্মাল পাথর না, শিলা পাথর না, এগুলো প্রবাল পাথর, চুন সব। বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, ঠিক আছে? ভিডিও করতেছি।
ইনানি সি বিচে দেখা মিলল ছোট বড় অসংখ্য প্রবাল পাথর ও শিলা পাথর। পানিতে ডুবে থাকার কারণে বেশ পিচ্ছিল। খালি পায়ে সাবধানে হাঁটতে হবে, না হলে পিছলে পড়ে পা কেটে যাবার সমূহ সম্ভাবনা আছে। আর এই যে মাটিতে করা নকশাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাঁকড়ার বাসা। ছোট ছোট লাল কাঁকড়া কি যে সুন্দর নকশা করেই না নিজ নিজ বাসা তৈরি করেছে। কিছু দূর পরপরই এমন বাসা চোখে পড়বে।
ইনানি বিচ থেকে হোটেলে ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল। এখানে এত এত দূরপাল্লার যানবাহন আসছে, এর 95%ই পর্যটকরা আসে। প্রতিদিন এভাবেই হাজার হাজার পর্যটক আসে, আবার বেড়ানো শেষে যার যার গন্তব্যস্থলে ফিরে যায়। এদিন খুব বৃষ্টি হচ্ছিল। পরদিন উপকূলীয় এলাকাগুলোতে 3 নম্বর বিপদ সংকেত থাকার কারণে আমরা পরদিন অর্থাৎ 6 মার্চ ঘুরতে যেতে পারিনি। ইচ্ছে ছিল মহেশখালী যাবার, কিন্তু তার হলো না। এখন আমরা যাচ্ছি কক্সবাজারের রামু উপজেলায়। সেখানে দর্শনীয় স্থান বলতে 3টি বৌদ্ধ মন্দির রয়েছে। চলে এসেছি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দিরে। এ মন্দিরটি 100 ফিট উপরে অবস্থিত। যেহেতু এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য উপাসনালয় কেন্দ্র, তাই সকল পর্যটককেই জুতো খুলে উপরে উঠতে হয়। তো চলুন আমার সাথে আমরা উপরে উঠে দেখি কি আছে। সিঁড়ি বেয়ে 100 ফিট উপরে ওঠার পর দেখা গেল শয্যাশায়িত অবস্থায় একটি গৌতম বুদ্ধের মূর্তি। এছাড়া পাশে মন্দির আছে, সেখানে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন তারা পুজো করেন। এই মন্দির দেখা শেষ করে আমরা এখন আরও দুটো মন্দির দেখার জন্য বের হলাম। যেতে যেতে ছোট ছোট টিলা চোখে পড়ল রাস্তার ধারে। দুই ধারে কি সুন্দর গাঢ় সবুজ রং, দেখতেই যেন চোখটা জুড়িয়ে গেল। চলে এসেছি রাংকুট মন্দিরে। এখানে ঢুকতেই চোখে পড়ল অসংখ্য বুদ্ধ মূর্তি, কেন্দ্রীয় পাঠাগার, ছোট ছোট কিছু বাচ্চা যারা এখানে থেকেই বৌদ্ধ ধর্মে দীক্ষা নিচ্ছে।
এই মন্দিরটি দেখা শেষ করে আমরা চলে যাই সীমাবিহার মন্দির দেখতে। ব্যাস, এই তিনটা মন্দির দেখা শেষ হলেই আমরা আবারও আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। সন্ধ্যার দিকে আমরা বের হই বার্মিজ মার্কেটের উদ্দেশ্যে। এখানে অসংখ্য বার্মিজ মার্কেট চোখে পড়ল। এখানে স্থানীয়রা যেমন কেনাকাটা করছে, ঠিক তেমনি আমাদের মতো পর্যটকেরাও কেনাকাটা করছে। বিভিন্ন ধরনের সামুদ্রিক জিনিস দিয়ে তৈরি হাত, কান, গলার গয়না বিক্রি হয়। তাছাড়াও ব্যাগ, ছাতা, জুতা সবই আছে। আর বার্মিজ আচারের তো কোনো তুলনাই নেই। আমাদের পরিবারের জন্যেও টুকটাক কিছু কেনাকাটাও সেরে নিলাম এই ফাঁকে। 7ই মার্চ সকাল সকাল বেরিয়ে পড়ি হিমছড়ির উদ্দেশ্যে। আবার সেদিন রাতেই আমাদের বাস ছিল। মেরিন ড্রাইভ রোড দিয়ে যেতে যেতে উঁচু নিচু পাহাড়গুলো দেখে আমি ভীষণই মুগ্ধ হচ্ছিলাম। হিমছড়ি পৌঁছেই আমরা আগে নেমে যাই সমুদ্র সৈকতে একটুখানি পা ভেজাতে। এই সমুদ্র সৈকতে দেখতে পেলাম অসংখ্য ছোটখাটো ঝিনুকের খোলস চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। কি যে সুন্দর লাগছিল তা আসলে বলে বোঝানো যাবে না। এখন আমরা হিমছড়ি পাহাড়ে উঠব। এখানে টিকিট কেটে উপরে উঠতে হবে। এ পাহাড়টা উঠতে হবে একটি খাড়া সিঁড়ি বেয়ে। পাহাড়টা অনেক উপরে, আপনারা হয়তো সিঁড়ি দেখলে বুঝতে পারবেন। এক ধাপ উঠার পর বিশ্রাম না নিয়ে উঠলে অবস্থা খারাপ হয়ে যাবে। আমি পুরো সিঁড়িটা উঠতে উঠতে উপরে শ্যুট করিনি, এতে আমার মনোযোগটা ভিডিওর দিকে থাকতো এবং আমি অসতর্ক হয়ে যেতে পারতাম।
সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই এক সাইডে কি অদ্ভুত সুন্দর পাহাড় দেখতে লাগলাম। পাহাড়ে ওঠার পর যে দৃশ্যটা দেখতে পেলাম তার সৌন্দর্য আসলে আমার পক্ষে বর্ণনা করা সম্ভব নয়। সামনে বিশাল সমুদ্র, যা কিনা আকাশের সাথে মিশে রয়েছে। কোনটা আকাশ আর কোনটা সমুদ্র তা পৃথক করা যায় না। আর পিছনে বড় বড় পাহাড় আর পাহাড়ি জঙ্গল। সুবহানাল্লাহ। পাহাড়ের উপরে একজনকে দেখতে পেলাম টেলিস্কোপ নিয়ে দূর সমুদ্রে কি আছে তা দেখাচ্ছেন পর্যটকদের। আমরা দুজনই দেখলাম অনেক দূরের সৈকতে লাল কাঁকড়ার আনাগোনা, স্থানীয় মানুষদের বাস, অনেক দূরের নৌকাতে মাছ ধরা আর চোরাবালি এলাকাগুলো দেখতে পেলাম। এরকম একটা জায়গা ছেড়ে উঠে যাওয়া কিন্তু খুব কষ্টের। যাই হোক, আমরা ঘন্টা তিনেকের মতো এখানে বসে সৌন্দর্য উপভোগ করেছি। এরপর এখন বিদায় নেওয়ার পালা। আবারও সেই খাড়া সিঁড়ি বেয়ে আমাদের খুব সাবধানে নিচে নামতে হবে পাহাড় থেকে। হিমছড়িতে একটি ঝর্ণা আছে দেখার মতো, তাহলে চলুন আপনাদের নিয়ে যাই সেই ঝর্ণার কাছে। এই হচ্ছে হিমছড়ির সেই পাহাড়ি ঝর্ণা। দেখতেই পাচ্ছেন সব পর্যটক ছবি তোলাতে ব্যস্ত। তো আমাদের ভ্রমণ এখানেই শেষ। আমরা এখন হোটেলের উদ্দেশ্যে ফিরে যাচ্ছি অটোতে করে। আর যেতে যেতেই আবারও সেই অসংখ্য ছোট বড় পাহাড়ের মাঝ দিয়েই চলে যাচ্ছি। আমাদের কক্সবাজারের ভ্রমণও শেষ। সন্ধ্যা পর্যন্ত আমরা সমুদ্র সৈকতে শেষবারের মতো সময় কাটিয়ে রাতে খাওয়া দাওয়া করে রাতের বাসে ঢাকায় ফিরে আসি প্রায় 10 ঘন্টার জার্নি শেষে। আবারও সেই কর্মব্যস্ততাময় জীবন, তবুও সারা জীবন স্মৃতিতে থাকবে সমুদ্র সৈকতে কাটানো আমাদের এই সেরা সময়টা।